বাংলায় একটা প্রবাদ আছে, দা এবং কুমড়া, তাই না? দা কুমড়া সম্পর্ক মানে ভীষণ শত্রুতা, কারণ কুমড়াকে দাও দিয়ে কাটে। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর আমরা দেখেছিলাম যে ইরান একটা বক্তব্য দিয়েছিল যে জেনারেল কাসেম সোলাইমানিকে গেল টার্মে যখন ট্রাম্প ক্ষমতায় ছিল তখন কিন্তু তাকে শাহাদাত করা হয়েছিল। এরপর ইরান ঘোষণা দিয়েছিল এটার প্রতিশোধ নেওয়া হবে। কিন্তু এবার ক্ষমতায় আসার পর আমরা দেখলাম যে ইরান তাদের অবস্থান থেকে সরে আসছে, যে না, তারা আসলে কোনো ধরনের ঝক্কি ঝামেলায় বা ট্রাম্পকে শেষ করার যেটা প্ল্যান ছিল সেখান থেকে সরে আসছে। কিন্তু ট্রাম্প কিন্তু এগুলো মাথায় রাখছে। আর আজকে মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো থেকে যে তথ্য সামনে আসছে তাহলে বোঝাই যাচ্ছে যে কি ঘটতে যাচ্ছে। হয়তো খুব অল্প সময়, হতে পারে এটা এই মাস, আগামী মাস, বা ধারণা করা হচ্ছে বিফোর জুন, এবং যে কোনো মুহূর্তে ইরানে একটা বড় ধরনের অভিযান চালাবে ইসলি। টোটাল মেশিনারিজ 700 কত 30 মনে হয় মিলিয়ন না বিলিয়ন ডলারের নতুন সামরিক সহযোগিতা দিয়েছে ট্রাম্পের সরকার। এরপর নিহুকে খবর দিয়ে নিয়ে গেছে হোয়াইট হাউসে। সেখানে গিয়া গাজা নিয়ে একটা পরিকল্পনা দিছে যে গাজা সে দখলে নিয়ে নিবে ট্রাম্প। এরপরে এখানটা নিয়ে আরব বিশ্বে ঝড় উঠল। ইরান সর্বোচ্চ ভূমিকা রাখছে আরবদেরকে একত্রিত করা, প্লাস যে কোনো পরিস্থিতিতে এরকম তৈরি হয় সেই ক্ষেত্রে কি করণীয়। ট্রাম্প ক্ষমতায় আসার পরেই অলরেডি ইরানের উপর একটা নিষেধাজ্ঞা দিছে, আর এবার তার মন ভরতেছে না, সেই মনকে ভরার জন্য ইসলির মাধ্যমে ইরানের যে ব্যাকবোন আমরা ধরতে পারি পারমাণবিক স্থাপনা কেন্দ্রগুলো, সেগুলোতেই অভিযান চালানোর এবং হামলা চালানোর আশঙ্কা রয়েছে। চলতি বছরে 2025 সালে ইরানে বড় ধরনের আপনার হামলা চালানোর পরিকল্পনা নিয়েছে ইসলি। মূলত ইরানের পারমাণবিক কর্মসূচি হচ্ছে এই হামলার মূল টার্গেট। একাধিক গোয়েন্দা সংস্থার প্রতিবেদনের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে যুক্তরাষ্ট্রের শীর্ষস্থায়ী দৈনিক ওয়াশিংটন পোস্ট। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের শেষ আমলে, একদম শেষ সময়, এবং বর্তমান প্রেসিডেন্ট ট্রাম্পের নেতৃত্বাধীন প্রশাসনের শুরুর সময়ে লেখা হয়েছে এই সকল প্রতিবেদন। যদি ইসলির হামলার পরিকল্পনা সফল হয়, ইরানের পরমাণু প্রকল্পগুলি মুহূর্তের মধ্যেই ধূলিসাৎ হয়ে যাবে। এখন আপনি যদি একটু পেছনে যান, মানে বাইডেন প্রশাসনের আগে যখন ট্রাম্প ক্ষমতায় ছিল, ইরানের সাথে পরমাণু চুক্তিটা সে বিচ্ছিন্ন করছিল। কারণ কি? কারণ ট্রাম্প ইরানকে পরমাণু শক্তিধর রাষ্ট্র হিসাবে সে দেখতে চায় না। ইভেন তিনি ইরান শক্তিশালী হোক এই লেভেলে, এইটার ব্যাপারে কখনো তার অনুমোদনও দিবে না। ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের মধ্যে আপনার কিছু ইস্যু রয়েছে এবং সেগুলো দীর্ঘদিন যাবতই যেই সরকারি ক্ষমতায় আসে তার সাথেই থাকছে। বলা হচ্ছে যে প্রেসিডেন্ট ট্রাম্প যে সকল ইস্যু শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে সমাধান করতে চান, কিন্তু যদি ইরানের আগ্রহ না থাকে সেক্ষেত্রে তিনি অনির্দিষ্টকালের জন্য অপেক্ষা করতে পারবে না। ইসলির সম্ভাব্য হামলা সম্পর্কে যে সকল গোয়েন্দা প্রতিবেদন রয়েছে তার মধ্যে সবচেয়ে বড় এবং বিস্তৃতটি এসেছে জানুয়ারির একদম শুরুর দিকে। প্রতিবেদনটি প্রস্তুত করেছে দুই দেশের সামরিক বিভাগের গোয়েন্দা সংস্থা। আর ইরানের পরমাণু প্রকল্পের যেই টার্গেটেড এরিয়া, দেশটির দুটি শহর ফরদো এবং নাতানজো, 2025 সালের মাঝামাঝি এই দুটি শহরেই সম্ভাব্য অভিযান চালাবে ইসলি। আর এনিয়া ওইভাবে কেউ মুখ না খুললেও তথ্যগুলো কিন্তু অথেন্টিক হিসাবে দাবি করা হয়েছে। ইরান ট্রাম্পের যে স্বপ্ন গাজাকে নিজের করে নেওয়া, আর যে বিভিন্ন স্বপ্ন, সেগুলোর বিরুদ্ধে আরবদেরকে নিয়ে কিন্তু খুবই শক্তিশালী অবস্থানে গেছে এবং তার পারমাণবিক শক্তি সে বৃদ্ধি করছে। আর এ কারণেই প্লাস গতবার যে কাজগুলো সে করতে পারে নাই, এই কাজগুলোকে বাস্তবায়ন এবং আরব বিশ্বকে মোটামুটি বটানোর জন্যই ইরান হতে যাচ্ছে পরবর্তী টার্গেট। তবে ইরান বলছে এটা যদি ইসলি ভুলেও করে, জমিন থেকে এদের ম্যাপটা নাই করে দেবে। তবে এটা এত সহজ হবে না এবার, কারণ ট্রাম্প খুপরিয়া উলানো একজন মানে ব্যক্তিত্ব, যে কোনো কিছুই করাবে। দেখা যাক কি ঘটে। আল্লাহর কাছে হেফাজতি প্রার্থনা করছি। আসসালামু আলাইকুম।